আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বিজিএস ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের বিজিএস ক্লাসে আমরা বেসিক্যালি তোমাদেরকে তোমাদের অনুশীলনীর যেই সৃজনশীলটি রয়েছে, এক নং সৃজনশীল, সেই সৃজনশীলের উত্তরটি বুঝিয়ে দিব এবং ওই উত্তরটি কীভাবে লিখলে তুমি দশে দশ পেতে পারো সেই বিষয়ে আমরা আইডিয়া দিব। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ, তোমরা মনোযোগ দিয়ে শোনো। কাশীপুর অঞ্চলের মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব কাশীপুর অঞ্চলে মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। মানে কাশীপুর একটা অঞ্চল ছিল, সেই অঞ্চলের যে চেয়ারম্যান ছিল তার একটা স্বৈরাচারী মনোভাব ছিল। সেখানে সে কী স্বৈরাচারী মনোভাব দেখাইতো? সকলকে অত্যাচার করত এবং সেই অত্যাচার অতিষ্ঠ হয়ে সেখানে যে জনগণ ছিল তারা আন্দোলন ও বিক্ষোভ প্রদর্শন করে। তাহলে আমাদের কোনো একটা ঘটনার সাথে মিল আছে, এটা আমরা যে বই পড়ছি সেই বইয়ের কোনো একটা ঘটনার সাথে মিল আছে, রাইট? তো দেখো, তিনি তার কাছে দুই একজন ছাড়া অন্যদের কোনো সুযোগ সুবিধা দিতেন না। অন্যরা তাদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। চেয়ারম্যান পেশিশক্তি প্রদর্শন, রক্তপাত ঘটিয়ে আন্দোলন স্মিত করতে পারেনি। জনগণের ঐক্য, সংগ্রামী চেতনা, আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। এক পর্যায়ে উক্ত চেয়ারম্যান পদত্যাগ করতে বাধ্য হয়। এই ছিল আমাদের উদ্দীপক, কোনো একটা ঘটনার সাথে আমাদের মিল আছে। এবার আমরা প্রথম যে প্রশ্নটা আছে ক, উনিশশো আটান্ন সালে দেখো তদানীন্তন পাকিস্তানের সাময়িক আইন জারি করেন কে? তো সাময়িক আইন কে জারি করেন বলতে পারো? জারি করেন প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা। তাহলে পুরোটা লেখা লাগবে, এভাবে লিখবা যে উনিশশো আটান্ন সালে তদানীন্তন পাকিস্তানে সাময়িক আইন জারি করেন প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা। শুধু ইস্কান্দার মির্জা লিখলে হবে না, প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা, বইয়ে যেভাবে আছে সেভাবে। খতে বলছে উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগ কেন পরাজিত হয় ব্যাখ্যা করো। সো এটা কিন্তু খ মার্কের প্রশ্ন, মানে এটা কি প্রশ্ন? অনুধাবনমূলক প্রশ্ন। তাই এটা কয়টা প্যারায় লেখা লাগবে? দুইটা প্যারায়। তাহলে প্রথমে এক বাক্যে এটার উত্তরটা লেখা লাগবে যে কেন তিনি বা কেন মুসলিম লীগ পরাজিত হয়, এটা আগে এক বাক্যে লিখবা, তারপর দ্বিতীয় প্যারায় গিয়ে সেটা ব্যাখ্যা করবা, যেটা আসলে বেসিক্যালি। সো আমরা প্রথমেই এক বাক্যে লিখবো। এক বাক্যে যদি আমরা লিখি তাহলে আমরা অ্যান্সারটা লিখবো ফার্স্টে উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগের রাজনৈতিক দুর্বলতা ও অপশাসনের কারণে পরাজিত হয়। এটা হচ্ছে আমাদের জ্ঞান, অনুধাবনের জ্ঞান। এক বাক্যে আমরা লিখে ফেলছি যে কেন পরাজয় হয়েছে, সেটা আগে আমরা এক বাক্যে লিখে ফেলছি। এটা লেখার পর এক আঙ্গুল গ্যাপ দিব, এক আঙ্গুল গ্যাপ দিয়ে আমরা দ্বিতীয় প্যারায় শুরু করব। তখন আমরা একটু বিস্তারিত লিখব। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর থেকে মুসলিম লীগ সরকারের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ ইত্যাদি বাড়তেই থাকে। এছাড়া দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশের বৈষম্য ইত্যাদি কারণে উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচনে, ঠিক আছে, মুসলিম লীগের পরাজয় ঘটে। শেষ, আমাদের খ কিন্তু শেষ। কাশীপুরের মানুষের আন্দোলন পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে? আগে তুমি এক বাক্যে লিখবা, এটা হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন। আগে তুমি এক বাক্যে লিখবা যে কাশীপুর মানুষের যে আন্দোলন পূর্ব পাকিস্তানের কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। আগে তুমি এক বাক্যে লিখবা যে কোন আন্দোলনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে।
সেটা আগে ধরতে হবে। পাকিস্তানের যে আন্দোলন, মানে এই যে কাশীপুর মানুষের যে আন্দোলনটা, এটার সাথে তোমার পূর্ব পাকিস্তান কোন আন্দোলনে মিল আছে সেটা আগে তোমার এক বাক্যে লিখতে হবে। তো এটা আগে প্রথম প্যারায় লিখবা, তোমরা এক বাক্যে আগে লিখবা। এটা যদি না লিখে এভাবে যদি তুমি লেখো কাশীপুরের মানুষের আন্দোলন পূর্ব পাকিস্তানের আন্দোলনে যে অংশটি ফুটে উঠেছে নিচে ব্যাখ্যা করলো, কাটা জিরো। বুঝতে পারছো? আগে তোমাকে এক বাক্যে লিখতে হবে, অর্থাৎ আগে তোমাকে জ্ঞান লিখতে হবে প্রয়োগের। তাহলে জ্ঞানটা হচ্ছে কাশীপুরের মানুষের আন্দোলন পূর্ব পাকিস্তানের উনসত্তরের গণ অভ্যুত্থানের বৈশিষ্ট্য ফুটে উঠেছে, তার মানে উনসত্তরের গণ অভ্যুত্থানের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। তারপরে দ্বিতীয় প্যারায় চলে যাবা, দ্বিতীয় প্যারায় লিখবা সুন্দর করে। দ্বিতীয় প্যারা এই জায়গায় তোমরা দেখবা, এখানে আমরা দ্বিতীয় প্যারায় দেখি, দ্বিতীয় এবং তৃতীয় প্যারা। দ্বিতীয় প্যারাটা তোমরা লিখবা এরকম যে তৎকালীন পাকিস্তানের প্রেসিডেন্টের স্বৈরাচারী আইয়ুব খানের মনোভাব, আইয়ুব খানের মনোভাব এই চেয়ারম্যানের সাথে মিলে ও কার্যকলাপের প্রতিবাদে পূর্ব পাকিস্তানের সুবিধাবঞ্চিত জনগণ একসময় আন্দোলনে নামে। সরকার এই আন্দোলন দমন করার জন্য পুলিশি নির্যাতন শুরু করে। উনিশশো উনসত্তর সালে বিশে জানুয়ারি ঢাকায় ছাত্র জনতার মিছিলে নির্বিচারে গুলি চালায়। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসাদ শহীদ হন। আসাদ শহীদ হওয়ার পর এই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় খুঁজে না পেয়ে উনিশশো উনসত্তর সালে পঁচিশে মার্চে জেনারেল আইয়ুব খান পতন করেন। এবার দেখো, তুমি এবার উদ্দীপকে লিখবা। এখানে দেখো তুমি উদ্দীপকের ঘটনাটা লিখবা। এখানে যদি একটু ছোট করে লেখা আছে, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে উল্লিখিত তথ্যসমূহের সাথে কাশীপুরের মানুষের আন্দোলনের সাদৃশ্য রয়েছে। তো এই কাশীপুরের মানুষের আন্দোলনটা একটু বড় করবা। কীভাবে বড় করবা? যে উপরে উদ্দীপক থেকে লিখবা যে কাশীপুরের মানুষ চেয়ারম্যানের অত্যাচার অবিচারের বিরুদ্ধে কি করে আন্দোলন শুরু করে এবং সেই আন্দোলনের মাধ্যমে চেয়ারম্যানকে পদত্যাগে বাধ্য করে। এই কথাগুলো একটু ভিতরে ইন মানে এখানে ইনপুট করবা, যদি এখানে লেখা নেই, বুঝতে পারছো? তো তাই বলা যায় এই এলাকার মানুষের আন্দোলন পূর্ব পাকিস্তান উনসত্তরের গণ অভ্যুত্থানে ফুটে উঠেছে। এটাকে আরেকটু বড় করবা, গটা গয়ের তৃতীয় প্যারাটাকে, তৃতীয় প্যারা এখানে একটু ছোট হয়ে গেছে, এটাকে আরেকটু বড় করবা, বুঝতে পারছো? তাইলে তুমি তিনে তিন পাবা। এবার দেখো, এবার আমাদের চতুর্থ প্যারায় বলছে কাশীপুরের চেয়ারম্যানের পরিণতি। আর তৃতীয় প্যারা যে তুমি বড় করবা, গয়ের তৃতীয় প্যারাটা বড় করবা, ওই বড় করার জন্য মুখস্থ বিদ্যা লাগবে না তো, ওই যে উপর থেকে আনবা, বুঝতে পারছো? উদ্দীপক থেকে কিছু কিছু লাইন আনবা তৃতীয় প্যারায়। আমি কি কথা বুঝাইতে পারতেছি? আমি যেভাবে বলতেছি এইভাবে কিন্তু আমি দেখবো অ্যান্সারগুলা, একদম হুবহু আমি যে অ্যান্সারটা দিয়েছি সেটার মতো না। কাশীপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতির প্রতিচ্ছবি। দেখো এই প্রশ্নটা আসলে তোমাকে একটা হিন্টস দিয়েই দেয় যে আগের অ্যান্সারটা উনসত্তরের গণ অভ্যুত্থান ছিল, কারণ আইয়ুব খানের কাহিনী তো গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিল। তো এনে বলেই দিছে যে চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের আইয়ুব খানের পরিণতির প্রতিচ্ছবি। তো যারা গ নম্বর প্রশ্নটা ঘ নম্বর প্রশ্নটা পড়বে তারা গয়ের অ্যান্সারটা কিন্তু পেরে যাবে। তো এটা আসলে প্রতিচ্ছবি না, তার চেয়ারম্যান তো আইয়ুব খানের প্রতিচ্ছবি ছিল। তাহলে লিখবা হ্যাঁ উক্তিটি যথার্থ। কি লিখবা এক বাক্যে? প্রথমে প্রথমে লিখবা এক বাক্যে উক্তিটি যথার্থ। এভাবে লিখবা কাশীপুরের চেয়ারম্যানের পরিণতি যেন প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতির প্রতিচ্ছবি, উক্তিটি যথার্থ। এইটা প্রথমে এক বাক্যে লিখবে। এরপরে দ্বিতীয় প্যারা, চারটা প্যারায় লিখতে হবে। কয়টা প্যারায় লিখতে হবে?
চারটা প্যারা লিখতে হবে। চতুর্থ আমি আবার বলতেছি অনেক বড় লিখতে হবে, দুই পৃষ্ঠার মতো লিখতে হবে। ক এক লাইন বা দেড় লাইন, খ হচ্ছে তোমার আধা পৃষ্ঠা, গ হচ্ছে তোমার কত, গ হচ্ছে তোমার মনে করো দেড় পৃষ্ঠা, আর ঘ হচ্ছে দুই পৃষ্ঠা। এইভাবে তুমি একটা সৃজনশীল লিখবা। একটা সৃজনশীলে দশে দশ পাওয়ার জন্য এটা হচ্ছে পারফেকশন, বুঝতে পারছো? এর কম লিখলে অনেকে ভিডিওতে বলো যে ভাইয়া অনেক বড় হয়ে গেছে একটু কমায় দেন কমায় দেন, আসলে তোমরা ওই বাচ্চা মানুষের মতো আবদার করলে হবে না, এটা হচ্ছে সৃজনশীল, তোমাকে বুঝতে হবে। তো এবার আমরা দ্বিতীয় প্যারায় দেখি। দ্বিতীয় প্যারায় হবে কাশীপুর অঞ্চলের সুবিধাবঞ্চিত মানুষ তাদের চেয়ারম্যানের স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ হয়ে বিক্ষোভ প্রদর্শন করে এবং নিজেদের অধিকারের জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এই যে উদ্দীপক থেকে লিখছে, এলাকার চেয়ারম্যানের পেশি শক্তি প্রদর্শন করে এবং রক্তপাত ঘটিয়ে আন্দোলন দমন করতে ব্যর্থ হন। জনগণের ঐক্য, সংগ্রামী চেতনা ও আত্মত্যাগের কাছে তার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে এবং এক পর্যায়ে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। তো আমরা এই প্যারায় তৃতীয় প্যারায় লিখবো এবার, দ্বিতীয় প্যারা শেষ। তো দেখো, তো এবার আমরা এবার বইয়ের কাহিনীতে যাব, ঠিক আছে? তদানীন্তন পাকিস্তানি প্রেসিডেন্ট জেনারেল আইয়ুব খানের ক্ষেত্রেও দেখা যায় তার স্বৈরাচারী মনোভাব ও কার্যকলাপে অতিষ্ঠ পূর্ব পাকিস্তানের সুবিধাবঞ্চিত জনগণ দুর্বার আন্দোলন করে তোলে। অর্থাৎ ওই যে চেয়ারম্যানের বিরুদ্ধে যে আন্দোলন করছিল, ঠিক একইভাবে ওই আইয়ুব খানের বিরুদ্ধে যে আন্দোলন করছে সেই জিনিসটা তুমি তোমার বইয়ে যে রিডিং পড়ছো সেখান থেকে চুম্বক অংশ তুলে নিয়ে আসবা, বুঝতে পারছো? তারপরে তুমি লিখবা তাকে ক্ষমতা থেকে হটানোর জন্য উনিশশো উনসত্তর সালে জানুয়ারিতে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন ও জাতীয় ছাত্র ফেডারেশন ঐক্যবদ্ধ হয়ে একটি সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে। ছাত্র সংগ্রাম পরিষদে এগারো দফা ও আওয়ামী লীগের ছয় দফায় দাবি আদায়ের লক্ষ্যে সম্মিলিত ছাত্র আন্দোলন শুরু হয়। জেনারেল আইয়ুব খান এই আন্দোলন দমন করার জন্য পুলিশি নির্যাতন শুরু করেন। ওই যে পেশি শক্তি, ঠিক আছে, চেয়ারম্যান যেরকম পেশি শক্তি দিচ্ছে সেরকম শুরু করেন। পুলিশের গুলিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আসাদ নিহত হওয়ার শহীদ হওয়ার পর এই আন্দোলন গণঅভ্যুত্থানে পরিণত হয়। আন্দোলনের তীব্রতায় ভীত হয়ে উনিশশো উনসত্তর সালের পঁচিশে মার্চ জেনারেল আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হন। এবার তোমরা চতুর্থ প্যারায় লিখবা যে উপরের আন্দোলনের সাথে উদ্দীপকের ঘটনা তুলনা করলে বলা যায় কাশীপুরের চেয়ারম্যানের পরিণতি যেন পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের পরিণতিরই প্রতিচ্ছবি। ওই কথাটা আরেকবার ব্যাখ্যা করে দিয়ে দিবা, একটু ছোট করে দিলাম, বুঝতে পারছো? এই ছিল আমাদের এক নম্বর সৃজনশীল। এবং এইভাবে লিখলে এক নম্বর সৃজনশীলটা যদি এভাবে লেখো দশে দশ পাবা। আর গত যেটা আমি একটু খালি চেঞ্জ করতে বলছি সেই চেঞ্জটা তোমরা নিয়ে আসবা। সো এক নম্বর সৃজনশীল আমরা শেষ করেছি, দুই নম্বর সৃজনশীলটাও রয়েছে এবং এটা ইনশাল্লাহ আমরা দুই নম্বর সৃজনশীলটাও তোমাদেরকে বুঝিয়ে দিব। তো তোমরা এক নম্বর সৃজনশীলটা দেখতে থাকো এবং কমেন্ট করতে থাকো যে কেমন লেগেছে। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।